নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চাল, ডিম আর শীতের সবজি দিয়ে একটি মজার রেসিপি। মাঝে মাঝে আমাদের খুব তাড়াহুড়া করে রান্না করতে হয়, সেই সময় কিন্তু আপনারা দুপুরের খাবারে বা রাতের খাবারে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রান্নাটা করার জন্য এখানে একটা মিক্সিং বলে ছোট একটা বাটি দিয়ে মেপে দু বাটি এমনি নর্মাল চাল নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে সাধারণত আমরা প্রত্যেক দিন ভাত রান্না করি সেই চাল দিয়ে করছি। তবে আপনারা চাইলে এখানে বাসমতি চাল অথবা গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে নর্মাল চাল দিয়েও এটা কিন্তু খুবই ভালো হয়। এবার চালটা প্রথমে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, মানে জলটাকে পাল্টে পাল্টে অন্ততপক্ষে তিন থেকে চারবার চালটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর দশ মিনিট চালটা জলে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর চালটা ভালো করে জল থেকে ছেঁকে তুলে নেব। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা আমরা করব সর্ষের তেল দিয়ে। এখানে আমি কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা তিনটে ডিম। ডিমটা আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এখন ডিমটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। ডিমগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে একটা সাইডে রেখে দিতে হবে। এবার বাকি যে তেলটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দুটো মিডিয়াম সাইজের আলুগুলোকে এরকম হাফ করে কেটে নিয়েছি। এবার আলুটাকে তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপির ফুলগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর আলু ফুলকপি কেটে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আলু আর ফুলকপিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু আর ফুলকপিটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়ে যায়, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমার আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ে আমি আরও ওয়ান টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দিলাম চারটে এলাচ আর দুটো দারচিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যেই দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা।
এবার সব কিছু হাই ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এক মিনিট হাই ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। চালটা আমি দশ মিনিট পর জল থেকে তুলে ছেঁকে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চালটাকে মশলার সাথে এক মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, যাতে চালের এক্সট্রা জলটা শুকিয়ে চালটা একটু ভাজা ভাজা হয়ে যায়। চালটা এইভাবে একটু ভেজে নিলে কিন্তু রান্নাটা একদম ঝরঝরে হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো চালটা একটু মশলার সাথে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আবারও সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলার সঙ্গে এইভাবে যদি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়া যায়, সমস্ত কিছু কিন্তু মশলার সাথে ভাজা ভাজা হয়ে যায়, এতে টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো সমস্ত কিছু এখানে আমার ভাজা হয়ে গেছে, চালের এক্সট্রা জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব জল।
এই রান্নাটা করার সময় আপনারা চালটা অবশ্যই একটু মেপে নিয়ে নেবেন। কোনো বাটি বা গ্লাস, কাপ কিছু একটা মাপ করে যদি নেওয়া হয় তাহলে রান্নাটা বানাতে অনেক বেশি সুবিধা হবে। কারণ চালটা যদি মাপ করে নেওয়া যায় তাহলে জলটাও কিন্তু মাপ করে দেওয়া যাবে, রান্নাটা কিন্তু তত বেশি ভালো হবে। তো দেখুন যে বাটি দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম, আমি দুই বাটি চাল নিয়েছিলাম। তো দুই বাটি চালের জন্য এখানে দিয়ে দিলাম চার বাটি জল। প্রথমে এক বাটি জল দিলাম, তারপর একসাথে তিন বাটি জল মেপে দিয়ে দিলাম। মোট চার বাটি জল এখানে দিয়ে দিলাম। ঠিক যতটা চাল তার ডবল কিন্তু এখানে জল দিতে হবে। এবার সব কিছুর সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগে তেলে কিছুটা দিয়ে রেখেছিলাম, তাই খুব বেশি দিচ্ছি না। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। একটুখানি মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। লবণ আর চিনিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে করে দেব, যাতে সমস্ত কিছু একবার খুব ভালো করে ফুটে ওঠে। তারপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কুড়ি মিনিট রান্নাটা করে নেব।
ফিরে আসলাম কুড়ি মিনিট পর। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এখানে আমি কোয়াটার চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে রান্না হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু একেবারে ঝরঝরেভাবেই রেডি হয়েছে, কোনো রকম কিন্তু জল জল নেই, আর সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে আরও দু মিনিট রান্নাটা করে নেব। দু মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দু মিনিট লো ফ্লেমে রেখে তারপর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। এখন সব কিছু মিশিয়ে নিলেই রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। বাস তৈরি করে নিলাম খুব সহজ একদম ঝরঝরে করে একটা রেসিপি, ঘরে থাকা চাল, ডিম, সবজি দিয়ে বিরিয়ানি। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারের জন্য বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই অবধি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।